সুরা ফাতেহা কিভাবে পড়লে আপনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবেন পরীক্ষিত একটি আমল মনে রাখবেন সুরা ফাতেহা হচ্ছে শিফা ও মিংকুল্লিদা সকল রোগের ঔষধ বিশেষ করে আমরা অনেকে এটা জানি না সুরা ফাতেহা কিন্তু একটা দোয়া এটা অনেকেই জানি না এটার নামই হচ্ছে দোয়া সুরাতুল ফাতেহা এটা হচ্ছে দোয়া এটা মূল কোরআন বলা হয় মনে রাখবেন কোরআনের ভিতরে কিন্তু শেফা রয়েছে আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন পনেরো নম্বর পারার নয় নাম্বার পৃষ্ঠার দুই নম্বর লাইন সোরা বেনিসরয়ের এইট্টি টু বিরাশি নাম্বারে আল্লাহ তালাহা বলেন অনুন জিরো মিনাল কোরআন ম্যা হু আ শিফা উম ওরাহ ম্যাতুল্লিল আমি আল্লাহ তালা মুমিনদের জন্য এই কোরআনটাকে রসমত স্বরূপ শেফা স্বরূপ নাজিল করে দিয়েছে বলেন সুফ আনন্দ কেন জিদারা আপনি কল্পনা করতে পারছেন এই কোরআন কিন্তু আপনার জন্য শেফা দুরারোগ্য বেধি ডক্টররা বলে দিয়েছে যে আপনি আর কিছুদিন পরে দুনিয়া থেকে বিদায় দিবেন তারাও এই আমলটি করে কিন্তু ফায়দা পেয়েছে সুতরাং আপনি যদি আমলটি করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে আমলটি কিভাবে করবেন সোরা ফাতেহা আপনি ফজরের নামাজের সময় অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে নামাজ না পড়ে আপনি আল্লাহর কোরআন থেকে কোনো ফায়দা পাবেন না আপনি নামাজ পড়বেন না আল্লাহর কোরআন থেকে কোনো ফায়দা আসবে না এই সাথে বিশ্বাসের সাথে যদি আপনি আমল করতে পারেন অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে বিশেষ করে আপনি ফজরের নামাজের সময় দুই শূন্য দুই রেখা ফরজ শূন্যতের পরে এবং ফরজের আগে মধ্যবর্তী সময় এই সময় আপনি বার দুরু শরীফ পড়বে দুরু শরীফ বিশেষ করে সর্বশ্রেষ্ঠ দূর হচ্ছে দুরুদ ইব্রাহিম এছাড়াও আপনি আল্লাহ এতটুকু অথবা সল্লা সাল্লাম এটাও পড়তে পারেন তবে সর্বশ্রেষ্ঠ দূর দূরদ ইব্রাহিম এই দূরত্ব আপনি বেশি পড়ার চেষ্টা করবেন প্রথমে আপনি দুরুদ ইব্রাহিম পড়বেন বার এরপরে আপনি সুরাতল ফাতেহা বার পড়বেন আউজ বিসমিল্লা সহকারে একচল্লিশ বার সুরা ফাতেহা পড়বেন এরপরে আপনি আবারও এগারো বার দুরস্বরী পড়বেন এরপরে একটা পাত্রে ফু দিয়ে ওই পানিটা আপনি সময় খাবেন ইনশা আল্লাহ আল্লাপা আকরবুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনি কল্পনাও করতে পারবেন না যত ধরনের অসুস্থতা থাকুক না কেন যদি আপনি আমলটা করে করতে পারেন এবং এই পানি আপনি খেতে পারেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন মনে রাখবেন কোরআনের ভিতরে শেফা রয়েছে এবং সুরাতুল ফাতেহা হচ্ছে শেফা উমিন কুল্লিদা মৃত্যু ছাড়া কিন্তু সকল লোকের ওষুধ আল্লাহ পাক রব্বুল আলমিন সুরাতুল ফাতেহার ভিতরে দিয়েছেন অনেক ওষুধ খেয়েছেন অনেক ডক্টর দেখিয়েছেন অনেক মেডিসিন নিয়েছেন অনেক থেরাপি নিয়েছেন আপনি একবার কোরআনের আমল করে দেখেন ইনশাল্লাহ অবশ্যই আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন কেননা কোরআনের ভিতরে কিন্তু সেফা রয়েছে কোরআনের একটা মর্যাদা হচ্ছে অন্যতম মর্যাদা কোরআনের পাওয়ার আপনি দেখতে পারবেন যে আল্লাহ তালা কোরআনের মাধ্যমে আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন বিশেষ করে সুরতুল ফাতে আমরা নামাজের ভিতরে পড়ি অনেকে আমরা অর্থ জানি না অর্থ জানলে কিন্তু নামাজের ভিতরে মনোযোগ বাড়বে আল্লাহ পাক রব্বুল আলমিন কেমন যেন যখন কোনো বান্দা নামাজে দাঁড়ায় তখন নামাজে দাঁড়ানোর সাথে সাথে ওই বান্দার সাথে আল্লাহ তালা কেমন যেন কথা বলতে থাকেন যখন বান্দা বলে আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন অল প্রেস ইস ডিউ টু আল্লাহ সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য সাথে সাথে আল্লাহ তালা বলছেন হামিদানি আব্দি মাই সার্ভেন্ট ইজ প্রেজিং মি আমার বান্দা আমার প্রশংসা করেছে বলেন সুবাহান আল্লাহ